বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন সাভারে উপস্থিত আছি, সাভার বাস স্ট্যান্ডের একেবারেই নিকটে। ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন মানুষ পারাপারের জন্য রাস্তা, আর এদিকে একটা দৃষ্টিনন্দন মসজিদ দেখতে পাচ্ছেন। ওই যে সামনে কি সুন্দর এক মসজিদ, আর ওদিকে বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত রয়েছে। আকাশটা একেবারে কালো হয়ে উঠেছে, ঘন মেঘে আকাশটা একেবারে ছেয়ে গেছে। একটু পরেই হয়তো ঝরে পড়বে কঠিন বৃষ্টি, শ্রাবণী ঢল হয়তো একটু পরেই আকাশ থেকে ঢেলে নামবে। আর আমি এখানে এই ভিডিওটুকু করলাম এ কারণেই যে আমি একটা কাজে এসেছিলাম সাভারে, কিন্তু আমার সেই কাজটা ওকে হচ্ছে না। তো মনে করলাম যে জরুরি ভিত্তিতে এই সুন্দর মসজিদ এবং চারপাশের নান্দনিক সৌন্দর্যের একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দেই। ওদিকে প্রিন্স নার্সিং ইনস্টিটিউট, একটু এগিয়ে গেলে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতাল, ওইদিকে থানা রোড, এদিকে পেছনে বাজার রোড, আর ওই পাশে এগিয়ে গেলে সাভার উপজেলার যে দৃষ্টিনন্দন চারশো প্রতি উপজেলায় একটি মসজিদ প্রকল্পের যে সাভারের মসজিদ, সে দৃষ্টিনন্দন মসজিদটা আপনারা ওই ওইদিকে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই মসজিদ। কিন্তু বাংলাদেশের প্রতিটি উপজেলায় একটি করে নান্দনিক মসজিদ স্থাপন করা হয়েছে। আর ওই দিকে এগিয়ে গেলে কিন্তু একটু দূরেই সাভার নিউ মার্কেট, এবং আর এগিয়ে গেলে আপনারা পাবেন সেই জাতীয় স্মৃতিসৌধ সাভার। তো বন্ধুরা, একেবারে ঘন মেঘের পরিবেশে মহাসড়কের এই ভিডিওটুকু আপনাদেরকে দেখালাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুন্দর জীবন কামনান্তে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এখানে ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।